আসছে যুদ্ধর বোবা যুদ্ধ হবে। এই যে ছবিটা হচ্ছে যুদ্ধের কাহিনী। মেহেদী হাসান পিয়াল ভাই লিখেছে যুদ্ধের গল্প, নতুন ডিরেক্টর হলেও বিজ্ঞাপন বানাইছে দুইশোটা। মেরিল প্রথম আলো ক্রিকেট এ সেরা পরিচালক, নাটক সম সময় সব জানে। মেহেদী হাসান হৃদয়ও কিন্তু নাটক থেকে আসা। হিমেল আশরাফও। তাই সাকিব ফাহাদকে নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না। এবার শুধু অপেক্ষার পালা, আরেকটা বোমা ফাটবার। সাকিব আর সাকিব দুজনের নতুন ম্যাজিক দেখার অপেক্ষায় রইলাম। এবার ধরেন এটা শিওর যে যুদ্ধের কাহিনী মেহেদী হাসান পিয়াল, তিনি তাণ্ডব ছবিতে অভিনয় করেছেন এবং গুণী একজন সে, তিনি না জেনে কিছু বলেন না, তিনি হান্ড্রেড পার্সেন্ট শিওর নিয়ে বলেন। সো তিনি যেটা জানিয়েছেন তো একদম শিওরলি এবং হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি থেকে বলেছে, সে না জেনে কিছু বলে নাই, ঠিক আছে? যেহেতু সে কোনো কিছু না জেনে বলে নাই, তো তার উপর আমার পরিপূর্ণ বিশ্বাস আছে, ভরসা আছে। সুর থাকে না এখানে যুদ্ধের কাহিনী, শুধু গতানুগতিক সেনাবাহিনী বা যে বাঘা যতীন টাইপ, বাঘা যতীন খারাপ না, মানে ওই টাইপ প্রতি অ্যাকশন ছবি না তো, ফ্যামিলি মানে অনেক মুভি হয়েছে যুদ্ধের, অনেক হয়েছে যেগুলা শাকিব খানের একটা রয়েছে, কিন্তু সেখানে সেনাবাহিনীর গতানুগতিক নয়, একদম অ্যাকশন ধর্মী এবং যুদ্ধের কাহিনী। যুদ্ধ বলতে তো অ্যাকশন, তাই না? যুদ্ধ বলতে তো অ্যাকশন, তো অ্যাকশন মুভি এইটা, এবং সেনাবাহিনীর রূপে শাকিব খানকে প্রেজেন্ট করা হবে। তো এই বিষয়টি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।